হয় আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। আমারও চলতরি টেনে নিও বাইয়া বাহাদুর বাবায়ো, শুনছি তুমি ভব পারের নাইয়া। ও মুর্শিদ, ভরব ধরে কারাগারে আশা ভরসা দিয়া মোড়ে, এই সংসারে দিয়াছ পাঠাইয়া। ভবসাগর তুফান ভারী, কখন জানি ডুইবা মরি, তুমি রঙ্গ দেখো আড়ালে থাকিয়া বাহাদুর বাবায়ো, শুনছি তুমি ভব পাড়ের নাইয়া। আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পাড়ের নাইয়া। ও মুর্শিদ, বুকের ভেতর দুঃখের আগুন, জল না দিলে বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে থাকি সইয়া। অন্তরে দুরন্ত জ্বালা, দেখাইলাম না খুলে তালা, তুমি জোড়াও এসে প্রেমের পরশ দিয়া বাহাদুর বাবায়ো, শুনছি তুমি ভব পাড়ের নাইয়া। আমারও চলতরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পাড়ের নাইয়া। সকলে বলি মারহাবা। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी। अल्लाहुम्मा सल्লি, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবাজিরা বন্ধুরা, আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু সংক্ষিপ্ত আকারে মহান রব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যাই। একটু প্রেমের সুরে প্রেমের আওয়াজে আমার সাথে জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে, আমার নূরের নবীর খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে, সকল ওলি আল্লাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে, সৈয়দ আবেদ শাহ বাবার খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে, আওলাদে রাসূলদের খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও তুমি গো আল্লাহ। যত রঙ্গের অপরাধী আমি মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই দুই হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
বাদশা ধমকাতে লাগলো, বসেন মিয়া বসো,
আর বুঝি খায়া কোনো কাম পাও না। বড় বড় পালোয়ানরা আমার জুনাইদের সাথে কুস্তি লইতে সাহস করে না, তোমার মতো একটা দুর্বল লোক আসছো আমার জুনাইদের সাথে কুস্তি নড়তে। এই কথা বলে যখন ধমকাতে লাগলো, দর্শক গ্যালারিতে যারা ছিলেন সবাই হাসতে লাগলেন। হাসারই তো কথা, ঠিক না বেঠিক? বড় বড় পালোয়ান পলাইয়া যায়, চিকন দুর্বল একটা লোক আসছে কুস্তি নড়ার জন্য, বাদশা অনুমতি দেয় না। একবার দুইবার তিনবার বলার পরে বাদশা যখন এলান করে দিল, এমন সময় দেখা যায় জুনাইদ বুগদাদি তো তখনও জানে না তিনি নবীর বংশের আওলাদ। জুনাইদ কোমরে হাত দিয়া দাঁড়ালেন, আওলাদ রাসূল হাইটা হাইটা গো ওই জুনাইদ বুগদাদির কাছে যাইয়া টপ টপ করে চোখের পানি ছেড়ে কাইদা আওলাদ রাসূল ডাক দিয়া বলতেছেন, জুনাইদ, ও জুনাইদ, আমি তোমার সাথে কুস্তি নড়ার জন্য আসি নাই। জুনাইদ রে, আমি শুনেছি তুমি নবীর বংশের আওলাদ রে ভালোবাসো, সত্যি যদি তাই হয় জুনাইদ, আমি নবীর বংশের একজন আওলাদ, আওলাদ রাসূল। ও জুনাইদ, কি বলবো রে, আজকে তিনটা দিন ধরে আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমি কারো কাছে হাত পাততে পারি না, কারো দরবারে ভিক্ষাও করতে পারি না, আমার জন্য এগুলা হারাম। এই জন্য শুনলাম তোমার সাথে কুস্তি লইয়া জয়লাভ করলে 10,000 দেরহাম পুরস্কার পাওয়া যাবে। যদি নবীর বংশের আওলাদকে সম্মানী করে থাকো, আমি তো নবীর বংশের একজন আওলাদ। এই কথাটা শোনার সাথে সাথে জুনাইদ বুগদাদি কোমর থেকে হাতটা ছেড়ে দিয়া এখন দুইটা হাত জোর কইরা কয়, হুজুর, ক্ষমা চাই, মাফ চাই, যদি আপনি আওলাদে রাসূল হইয়া থাকেন, আমার বুকের পাটা এত বড় শক্ত হয় নাই যে আওলাদে রাসূলের সাথে আমি বেয়াদবি করব। হুজুর, যদি আপনি নবীর বংশের আওলাদ হয়ে থাকেন, এই 10,000 দেরহাম আপনি এমনিতেই নিয়ে যান, আমার পুরস্কার লাগবে না। আওলাদ রাসূল কয়, না জুনাইদ, যদি তুমি এখন আমারে জড়াইয়া না ধরো, সবাই মনে করবে আমি তোমারে ভয় পাইয়া গেছি, বাদশা পুরস্কার দিবে না। আওলাদ রাসূল অনুমতি দেওয়ার পরে এবার আওলাদ রাসূলের কথা রক্ষার জন্য জুনাইদ কুস্তি লওয়া ইচ্ছে নয়, নবীর আওলাদকে সম্মান দিতে যাইয়া তাজিম কইরা জড়াইয়া দইরা কুস্তির একটা ভান করে জুনাইদ ইচ্ছে করে মাটিতে পড়ে গেলেন, নবীর আওলাদ রে বুকের মধ্যে বসাইয়া দিছে। আরো জোরে কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ইমাম রব্বানী দরবার শরীফ আওলাদ রাসূল মুর্শিদ কেবলা।
জিন্দাবাদ জিন্দাবাদ,
নবীর আওলাদ যখন দেখি মনে বড় আশা রাখি, নবীর আওলাদ যখন দেখি মনে বড় আশা রাখি, চরণ দুটি ধৌত করি দিয়ে চোখের জল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। বন্ধুরা আমার, বাবাজিরা, জুনাইদ বুগদাদি ইচ্ছে থেকে মাটিতে পইরা নবীর আওলাদরে বুকের মধ্যে বসাইয়া দিছে। আল্লাহু আকবার কোন। আসলে দেখেন, আমরা তো মাঠে আলোচনা করি, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা কথা বলি, প্রতি রাত্রে 2টা 3টা মাহফিল থাকে, অনেক প্রোগ্রাম করি। এখানে আসলে ওয়াজ করা মুখ্য উদ্দেশ্য নয়, জাস্ট দোয়া নেওয়া। তারপরে হুজুর কেবলার আদেশে এই কথাটুকু শেষ করতে পারি নাই। এই আলোচনাটা করতে গেলে আরো অনেক সময়ের দরকার, ভাবছিলাম সংক্ষেপ করে সেরে ফেলবো, টাইম শেষ। যদি কখনো কোথাও দেখা হয়, আমার ইউটিউবে এই আলোচনাটা অনেক আছে, পাশাপাশি আমি আপনাদেরকে কোনো জায়গায় দেখা হলে সমাপ্ত করব। যেহেতু অনেক ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম, আমি প্রথমেই বলেছি সবার চেয়ে আমি নগণ্য, আমি নাখানদান, আমি আলোচনা করার উদ্দেশ্যে আসি নাই, জাস্ট হুজুর কেবলা আমাকে আদেশ করেছেন, দোয়া নিলাম। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।